আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির অনুশীলনী ৭.২ এর 10 নম্বরের যে দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন খুব সুন্দরভাবে অঙ্কনের বিবরণ, অঙ্কন এবং বিশেষ নির্বাচন সহ সুন্দরভাবে তোমাদের কাছে আমি শিখিয়ে দিব। তো দেখো, 10 নম্বরের মধ্যে নিম্নে প্রদত্ত উপাত্ত নিয়ে সামান্তরিক অঙ্কন করো। তার মানে সামান্তরিক অঙ্কন করতে হবে। দুইটা প্রশ্ন আছে। ক নাম্বার, দুইটি কর্ণের দৈর্ঘ্য, দুইটি কর্ণের দৈর্ঘ্য 4 সেমি আর 6.5 সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো এখানে কিন্তু কর্ণ যে আছে কর্ণেরগুলোর নাম দেওয়া নাই, বা কোণ যে আছে কোণের কিন্তু কোণ এক্স বা কোণ ওয়াই এগুলা কিন্তু দেওয়া নাই। যেহেতু দেওয়া নাই সেই জন্য আমরা মনে মনে কি করব, ধরে নিব, মনে মনে ধরে নিব। সেই জন্য লিখবো মনে করে কি অঙ্কন করতে হবে, সামান্তরিক। সেই জন্য লিখবো মনে করে সামান্তরিকের দুইটি কর্ণের দৈর্ঘ্য এ সমান 4 সেমি, বি সমান 6.5 সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ কোণ এক্স সমান 45 ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন মনে করি সামান্তরিকের কর্ণ দুইটি এ সমান এত, বি সমান এত এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ কোণ এক্স সমান 45 ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। চলো শুরু করে দিই, লেট করবো না। তো দুইটা কর্ণ আছে, কয়টা কর্ণ? দুইটা কর্ণ। প্রথম কর্ণটা হচ্ছে 6.5 সেমি। তো আমি সর্বপ্রথম যে কাজটি করব, কর্ণ দুইটা আগে দিয়ে দিব 6.5 সেমি, 6.5 সেমি। আরেকটা কর্ণ হচ্ছে 4 সেমি। কোণ হচ্ছে একটা, কোণটা হচ্ছে 45 ডিগ্রি, কোণ হচ্ছে 45 ডিগ্রি। প্রথমটা হচ্ছে এ কর্ণ, বি কর্ণ আর হচ্ছে কোণ এক্স, এবং এটা সেমি কত আমি এগুলো লিখে দিচ্ছি। প্রথমটা হচ্ছে 6.5 সেমি, তারপরটা হচ্ছে 4 সেমি, তারপরে কোণ হচ্ছে 45 ডিগ্রি। বাস, আমাদের কিন্তু এগুলো লেখা শেষ। এখন আমরা শুরু করব কিভাবে সামান্তরিকটা অঙ্কন করতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখে হয় একদম সহজ সামান্তরিক। তো সর্বপ্রথম কি করবো, যে কোনো একটা রশ্মি নিব। মনে করো যে কোনো সময় বিই নিতে পারি, এ এম নিতে পারি, বিডি নিতে পারি, একটা নিলেই হবে। তো আমরা যে কোনো একটা রশ্মি নিলাম। মনে করো আমি রশ্মিটা নিলাম হচ্ছে, দেখো মনে করো যে কোনো রশ্মি আমি এ এম নিই, কি নিলাম এ এম। এটা তুমি যে কোনো একটা নিতে পারো। তো যে কোনো রশ্মি আমরা কি নিলাম এ এম নিই। এখন এই এ এম থেকে কর্ণ এ এর সমান করে, কর্ণ এ এর সমান করে, তো কর্ণ এ এর সমান করি, কর্ণ এ এর সমান করে, আচ্ছা কর্ণ এ এর সমান করা হয় নাই, ভালোভাবে করতে হবে।
হ্যাঁ, কর্ণ এ এর সমান করে এখান থেকে আমরা এসি অংশ কেটে নিই। কি করলাম? এসি অংশ কেটে নিই। বুঝতে পেরেছো? এটা কিন্তু বড় হাতের অক্ষর হবে। যে কোনো রশ্মি এ এম নেই, এ এম থেকে কর্ণ এ এ সমান করে এসি অংশ কেটে নিই। এখন কি করতে হবে? এখন এই এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করতে হবে। তো এসি এর মধ্যবিন্দু মনে রাখবা, একটি সামান্তরিক কিন্তু দুই তিন নিয়ম ভাবে করা যায়। সামান্তরিকের যখন দুইটা কর্ণ দেওয়া থাকবে আর একটা কোণ দেওয়া থাকবে তখন কিন্তু এইভাবে নিয়মটা হবে। কিভাবে হবে? এখন কিন্তু আমাদের যে এসি আছে, এসি এর সমদ্বিখণ্ডক ও নির্ণয় করি। তো ও নির্ণয় করতে হলে এটা হচ্ছে সম্পূর্ণ মানে ব্যাসার্ধ। তুমি কি করবা? অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিবা। এভাবে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, আবার নিচে আরেকটা বৃত্তচাপ দিবা। তো যতটুকু পরিমাণ তুমি নিয়েছিলা ততটুকু পরিমাণ করে এই বৃত্তচাপ দুটিকে কেটে দিবা। কাটার পরে যে দুইটা ছেদ বিন্দু আছে, এই দুইটা ছেদ বিন্দু স্কেল দিয়ে সুন্দরভাবে মিলাতে হবে। সুন্দরভাবে মিলানোর পর এই জায়গার মধ্যে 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 একটা বিন্দু দিবা, এই যে এভাবে। এটা আমরা কি করলাম? মধ্যবিন্দু ও নির্ণয় করলাম। কি নির্ণয় করলাম? মধ্যবিন্দু ও নির্ণয় করলাম। আশা করি এই পর্যন্ত তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। এখন ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি আঁকবো। তো কোণ এক্স এর সমান যেহেতু করব, এইভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নাও। এইভাবে আনুমানিক ব্যাসার্ধ নিব। ব্যাসার্ধ নিয়ে আমি নিলাম ব্যাসার্ধ, যতটুকু পরিমাণ ব্যাসার্ধ নিলাম ততটুকু পরিমাণ ব্যাসার্ধ আমি এই দিকে অ্যাপ্লাই করব। ওকে, এখন এই চাপটা নিতে হবে, সুন্দরভাবে নিতে হবে। নেয়ার পর এটাকে কেটে দিতে হবে। কাটলাম। কাটার পর কি করবা? একটা কোণ আঁকতে হবে বলছে। কোণ, কোণটা কি? কোণটা হচ্ছে এ ও পি, এ ও পি। এখন এই ও পি এর বিপরীত রশ্মি ও কিউ নির্ণয় করি। এভাবে ও কিউ নির্ণয় করি, একসাথে দিয়ে দিবা। যদি একসাথে দাও তাহলে মানে তোমাদের রশ্মিটা একটা সুন্দর সোজা হবে। তো কি করলাম, এখানে ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি, ও কিউ অঙ্কন করি। এখন কি করবা, এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দেখো মনোযোগ দিবা। এখন যে কাজটি করবা, ও পি ও ও কিউ থেকে হাফ বি এর সমান করে, এখন হাফ বি, যেহেতু হাফ বি, এই বিটাকে এখন আমাদের অর্ধেক করতে হবে। কিভাবে বিটাকে অর্ধেক করব দেখো, এই যে বিটা আছে, এই বিটার অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিবা, হ্যাঁ, নিয়ে উপরে একটা ব্যাসার্ধ আবার নিচে একটা ব্যাসার্ধ। আমরা একটা কাজ করবা, তোমরা যখন এটা অঙ্কন করবা, প্রথম কর্ণ এই জায়গায় দেওয়ার পর বি কর্ণটা একটু দূরে দিবা। যদি একটু দূরে দাও তাহলে এই কর্ণটাকে অর্ধেক করতে একটু সুন্দর দেখাবে। তো এইদিকে চাপটাকে কেটে দাও, কাটার পর যে দুইটা বিন্দু হয়েছে এই দুইটা বিন্দু মিলাও, দুইটা বিন্দু মিল করো। মিল করার পর এই যে বি আছে, বিটাকে একটা বিন্দু দাও, চিহ্ন দাও, চিহ্ন দাও, বুঝিয়ে দাও যে এটা সমদ্বিখণ্ডক করলা, হ্যাঁ। তো এখন কি করবা দেখো, আমাদের কিন্তু অঙ্কন কিন্তু প্রায় শেষ। কিন্তু এখন ও পি ও ও কিউ থেকে হাফ বি মানে অর্ধেক বি এর সমান করে, দেখো এই যে আমি অর্ধেক বি এর সমান করে এখান থেকে কি করব, ও ডি আর এদিকে হচ্ছে ও বি অংশ কেটে নিই। বুঝতে পারছো কি করলাম? এদিকে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা ডি দিব। তো এটা হচ্ছে ও ডি আর এটা হচ্ছে কি ও বি অংশ কেটে নিই। এখন কি করবা, এখন এখান থেকে আমাদের যে এ বি আছে এ বিটা যোগ করে দাও। কি করবা, এ বি যোগ করে দাও। তো এ বি যোগ করলাম, তারপর কি করবা, এ ডি যোগ করো, তারপর হচ্ছে এ ডি যোগ, তারপর কি করবা, বিসি যোগ করো, করলাম বিসি যোগ, তারপর কি করবা, সিডি যোগ করো। দেখো সিডি যোগ করলাম। তো এটা হচ্ছে আমাদের এ বি সি ডি আমাদের সামান্তরিক। এখন যা যা তুমি দিছো এগুলো একটা চিহ্ন দাও। এখানে যে ওর মধ্যে কোন অঙ্কন করছিল কার সমান করে, কোন এক্স এর সমান করে, এখানে কোন এক্সটা উল্লেখ করে দাও। এবং এই জায়গা থেকে এই জায়গা কাটছো কার সমান করে, হাফ বি, কার সমান করে হাফ বি, এই পাশে কিন্তু হাফ বি, তো আমরা লিখে দিব হাফ বি এর সমান করে কাটছি, কেমন? এই হচ্ছে আমাদের সামান্তরিক। আশা করি সামান্তরিকের অঙ্কনটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা দেখবো অঙ্কনের বিবরণ। তো অঙ্কনের বিবরণের ক্ষেত্রে আমরা যেভাবে কি প্রথম কি করলাম, যে কোনো রশ্মি একটা এ এম নিই। তো দেখো এই কথাটা আমি কিন্তু এখানে লিখে দিছি যে যে কোনো রশ্মি এ এম নেই। এখন এই এ এম থেকে দেখো এ এম থেকে কার সমান করে, এ কর্ণের সমান করে এ সি অংশ কেটে নিই। দেখো আমি লিখে দিছি যে কোনো রশ্মি এ এম থেকে এ সমান করে এ রেখাংশ নিই বা এর এ সি অংশ কেটে নিই। তারপর কি করলাম, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। দেখো লিখে দিছি এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তারপর ওকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি আঁকি। দেখো ও বিন্দুকে কেন্দ্র, ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি আঁকি। তারপর কি করলাম, তারপর এই ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি। দেখো ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি। এবং ফাইনাল যে কাজটা করছো সেটা হচ্ছে ও পি ও ও কিউ থেকে হাফ বি, অর্ধেক বি মানে হাফ বি এর সমান করে ও ডি ও ও বি অংশ কেটে নেই। দেখো ও পি ও ও কিউ রশ্মিদ্বয় থেকে হাফ বি এর সমান যথাক্রমে ও বি ও ও ডি রেখাংশ দ্বয় নেই। তারপর কি করলাম, তারপর সবগুলা বাহু যোগ করে দিলাম, যেমন A D, A B, C D, B C যোগ করি। দেখো এ বি এ ডি, তারপর হচ্ছে এটা কিন্তু সি বি হবে, সি বি হচ্ছে সি ডি যোগ করি। তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি সামান্তরিক, একদম সহজ। তো শিক্ষার্থীরা আশা করি এই সামান্তরিক অঙ্কনটা তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী যে সামান্তরিকটা আছে এটা সমাধান করি। শিক্ষার্থীরা পরবর্তী সামান্তরিকটা হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, এবং দুইটি কর্ণের দৈর্ঘ্য 5 সেমি ও 6.5 সেমি দেওয়া আছে, সামান্তরিক অঙ্কন করতে হবে। তার মানে আমরা শিখলাম সামান্তরিক কয়ভাবে অঙ্কন করা যায়, দুইভাবে অঙ্কন করা যায়। কয়ভাবে? দুইভাবে। একটা হচ্ছে দুইটা কর্ণ থাকবে, একটা কোণ থাকবে, আর একটা হচ্ছে দুইটা বাহু দেওয়া থাকবে, একটা কর্ণ থাকবে দুইটা। কেমন? এখন কিন্তু কোণ নাই। আরেকভাবে সামান্তরিক অঙ্কন করা যায়, সেটা হচ্ছে একটা কোণ দেওয়া থাকবে আর দুইটা বাহু দেওয়া থাকবে। দেখেন দুইটা বাহুটা দেওয়া নাই, যেহেতু দুইটাই আছে আমরা এটা এখন সমাধান করব। সেই জন্য আমরা লিখবো মনে করে, বিশেষ নির্বাচন মনে করে সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেমি এবং দুইটি কর্ণের দৈর্ঘ্য বি সমান 5 সেমি এবং সি সমান 6.5 সেমি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। শিক্ষার্থীরা, বিশেষ নির্বাচন মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ এ সমান এত, বি সমান এত এবং একটি বাহু সি দেওয়া আছে, সি সমান এত সেমি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো দেখো আমরা বাহুগুলোকে দিয়ে দিই। প্রথম হচ্ছে কর্ণটা হচ্ছে 6.5 সেমি। আচ্ছা, এটা মনে হয় একটু ভুল হয়েছে নাকি দেখি, এটা মানে খ, হ্যাঁ ঠিক আছে। প্রথমটা হচ্ছে 6.5 সেমি, কত সেমি? 6.5 সেমি। তো আমি দিয়ে দিই 6.5 সেমি একটা কর্ণ, পরবর্তী কর্ণ হচ্ছে 5 সেমি, দিলাম পরবর্তী কর্ণ 5 সেমি এবং একটা বাহু দেওয়া আছে 4 সেমি, তো দিলাম একটা বাহু হচ্ছে 4 সেমি। ওকে, তো প্রথম কর্ণকে এ ধরলাম, পরবর্তী কর্ণকে বি ধরলাম এবং বাহুটাকে আমরা সি ধরলাম এবং সেমি হচ্ছে 6.5 সেমি, তারপরে কর্ণ হচ্ছে 5 সেমি, তারপরে হচ্ছে 4 সেমি। ওকে, চলো। আচ্ছা আমি একটা ভুল করলাম, একটা ভুল করছি, যেহেতু কর্ণ এখন দুইটা কোণ নাই, এই কর্ণ দুইটাকে আলাদা আলাদা যদি লিখি তাহলে ভালো হবে, আলাদা আলাদা লিখলে ভালো হবে। আমি এখানে কেটে দিচ্ছি, আলাদা আলাদা যদি না লিখি তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এইটা কেটে দিলাম। যদি আলাদা আলাদা না লিখি তাহলে কিন্তু সমদ্বিখণ্ড করতে করতে ঝামেলা হবে। তো দেখো কিভাবে, প্রথম কর্ণটা হচ্ছে 6.5 সেমি, তার পরবর্তী কর্ণটা হচ্ছে 5 সেমি, আর একটা বাহু দেওয়া আছে কত? 4 সেমি। ওকে, এই যে আমি একটু দূর দূর দিলাম, দূর দূর কেন দিছি আশা করি তোমরা সেটা ভালোভাবে বুঝতে পারছো। কর্ণ দুইটাকে সমান বা দুই ভাগে বিভক্ত করতে হবে, সেই জন্য কিন্তু একটু আমরা দূর দূর লিখলাম। এটা হচ্ছে 5 সেমি, পরবর্তী বাহু হচ্ছে 4 সেমি। ওকে, তো চলো শুরু করি। প্রথম যে কাজটি করব, সর্বপ্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এই এ আর বি অর্থাৎ এই যে দুইটা কর্ণ আছে, এই দুইটা কর্ণকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। সেই জন্য আমরা প্রথম কর্ণকে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিব, নিয়ে দুইটা বৃত্তচাপ, একটা উপরে এবং একটা নিচে, এবং এই পাশে লাগিয়ে বৃত্তচাপটিকে কেটে দিব, তাহলে কিন্তু সমান দুই ভাগে ভাগ হবে।
দুই খণ্ড করা শেষ। এখন বি কর্ণকে সমান দুই ভাগে ভাগ করব, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এই জায়গায় একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, এবং এই পাশে আমাদের লাগিয়ে বৃত্তচাপটাকে কেটে দিতে হবে। কাটার পরে আমাদের যে বিন্দু বিন্দু ছেদ বিন্দু দুইটা হলো, এই দুইটা ছেদ বিন্দু যদি আমরা মিলাই, মিলানোর পরে আমরা এখানে চিহ্নটা দিয়ে দিব, বাস চিহ্ন দিয়ে দিলাম। তার মানে আমাদের অর্ধেক করা শেষ। চলো আমরা শুরু করি। প্রথমে যে কাজটি করব, দেখো আমরা সর্বপ্রথম যে কোনো একটা রশ্মি নিব, প্রথম যে কোনো একটা রশ্মি নিব। মনে রাখবা এখন কিন্তু কোণ নাই, এখন কিন্তু আমাদের কোণ নাই, যেহেতু কোণ নাই তাহলে কিভাবে করবা, দুইটা কর্ণ এবং একটা বাহু দিয়ে দেখো কিভাবে করবা। প্রথম কি করলা, যে কোনো একটা রশ্মি নিলা, যে কোনো রশ্মি কি নিলা, এ এক্স নিলা, যে কোনো রশ্মি এ এক্স নেই। এখন এই এ এক্স থেকে কিন্তু বাহুর কাজ আগে করতে হবে, কর্ণ কিন্তু পরে। আর বাহু সমান করে, বাহু কিন্তু সি ছিল, একটি বাহু সি এর সমান করে কি করব, এ বি অংশ কেটে নিই। কি করলাম, এ বি অংশ কেটে নিই, এ বি অংশ কেটে নিই। এখন কি করবা, এ ও বি কে কেন্দ্র করে হাফ এ ও হাফ বি এর সমান করে, তার সাথে আমরা হাফ এ করব, মানে অর্ধেক এ এর সমান করব, অর্ধেক এ এর সমান করে এ বি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। প্রথম এই পাশে একটা বৃত্তচাপ, আবার কার সমান করব, হাফ বি এর সমান করব, হাফ বি এর সমান করে এই পাশে লাগিয়ে বৃত্তচাপটাকে কি করব, কেটে দিব। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে, কোন বিন্দুতে, ও বিন্দুতে ছেদ করে। এখন কি করবা দেখো, এখন এ ও এ ও কমা এ, তারপর হচ্ছে ও কমা বি যোগ করি। হ্যাঁ, যোগ করা শেষ। যোগ করার পর এখন কি করবা, এখন হচ্ছে ওকে, এখন কি করবা, এখন এই জায়গার মধ্যে একটু খুব ভালোভাবে মনোযোগ দিবা। এখন আমরা কিছু বর্ধিত করতে হবে। এখানে যে এ ও আছে, এই এ ও কে কি করবা, এ ই পর্যন্ত, এবং এখানে যে ও বি আছে বা বি ও আছে, এই বি ও কে বিই পর্যন্ত কি করব, বর্ধিত করব, মানে বাড়াবো। তো দেখো কিভাবে বাড়াতে হবে, লক্ষ্য রাখি, সোজা করবা, আগে প্রথম যেভাবে সোজা আসলো সেম ভাবে সোজা করবা। সোজা করার পর এটাকে ই পর্যন্ত বর্ধিত করবা, কি পর্যন্ত, ই পর্যন্ত বর্ধিত করলা। হ্যাঁ, এবং এদিকে যে বি ও আছে, এই বি ও কে এফ পর্যন্ত বর্ধিত করো, কি পর্যন্ত, এফ পর্যন্ত, এফ পর্যন্ত বর্ধিত করো। আমাদের কিন্তু বর্ধিত করা শেষ। এখন হচ্ছে আমাদের ফাইনাল কাজ। দেখো এখন ও ই ও ও এফ থেকে আবার হাফ এ ও হাফ বি এর সমান করে, তো আমি সর্বপ্রথম হাফ এ এর সমান করি, মানে অর্ধেক এ, এখান থেকে ও ও ডি এবং হাফ বি এর সমান করে, হাফ বি এর সমান করে ও সি অংশ কেটে নিই। দেখো আচ্ছা অক্ষর যেহেতু মিলাতে হবে, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, এটা হবে কি ডি। তার মানে ও এফ ও ও সি থেকে হাফ এ ও হাফ বি এর সমান করে ও সি ও ও ডি অংশ কেটে নিই। তারপর কি করবা, এ কমা ডি যোগ করি, এ কমা ডি, তারপর হচ্ছে C comma D, C comma D, তারপর বি কমা সি যোগ করি। তাহলে এটাই আমাদেরকে সামান্তরিক। তো আমরা চিহ্নগুলো দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের হাফ বি এর সমান করে এখান থেকে, আচ্ছা আচ্ছা রং হয়েছে, সরি আমি খুব সরি। এখান থেকে আমরা কাটছি, এটা হচ্ছে হাফ বি, এটা হচ্ছে হাফ বি, আর এই জায়গাতে আমরা এই জায়গা কাটছি, এটা হচ্ছে হাফ এ, হাফ এ। তো এটা হচ্ছে আমাদের সামান্তরিক। তো শিক্ষার্থীরা আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো অঙ্কনের বিবরণ। সর্বপ্রথম আমরা কি করছি, আমরা সর্বপ্রথম কিন্তু এই যে দুইটা কর্ণ আছে এ ও বি, এই দুইটাকে সমান দুই ভাগে বিভক্ত করছি। সেই জন্য আমরা লিখবো এ ও বি কর্ণদ্বয়কে সমান দুই ভাগে বিভক্ত করি। তারপর কি করলাম, যে কোনো রশ্মি এ এক্স নেই, এ এক্স থেকে কার সমান করে বাহু সি, কার সমান করে বাহু সি এর সমান করে এ বি অংশ কেটে নিই। দেখো এই ক্ষেত্রে আমরা লিখছি যে কোনো রশ্মি এ এক্স থেকে সি এর সমান করে এ বি নিই। তারপর কি করলাম, তারপর দেখো এ ও বি বিন্দুকে কেন্দ্র করে হাফ এ ও হাফ বি এর সমান করে এ ওর একই পাশে দুইটা বৃত্তস্থ কি বৃত্তস্থ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আর দেখো এ ও বি কে কেন্দ্র করে যথাক্রমে A by two, A by two মানে কি, মানে এ এর অর্ধেক, বি বাই টু মানে কি বি এর অর্ধেক। তুমি তাহলে এটার পরিবর্তে এভাবে লিখতে পারো, এভাবে হাফ এ ও হাফ বি এইভাবে লিখতে পারো। এটার দুইটার পরিবর্তে তুমি এভাবে লিখতে পারো। সমান ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটা বৃত্তস্থ কি মনে করি বৃত্তস্থ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তারপর কি করলাম, এ ও কমা এ ও কমা বি যোগ করি। দেখো এ কমা ও ও ও কমা বি যোগ করি। তারপর কি করলাম, তারপর এ ওকে কি করলাম, এ ওকে ই পর্যন্ত এবং বি ওকে এফ পর্যন্ত বর্ধিত করি। দেখো এ ওকে এ ই বরাবর এবং বি ওকে বি এফ, এটা কিন্তু বি এফ হবে, কি হবে, এটা হচ্ছে বি এফ বরাবর বর্ধিত করি। তারপর কি করলাম, তারপর হচ্ছে ও এ ও ও এফ থেকে হাফ এ ও হাফ বি এর সমান করে ও সি ও ও ডি অংশ কেটে নিই। দেখো এই কথাটাই লিখছি, ও ই থেকে এ বাই টু সমান ও সি এবং ও এফ থেকে বি বাই টু সমান ও ডি নেই। তারপর যোগ করে দিছি এ কমা ডি এ, তারপর হচ্ছে D comma C, C comma B যোগ করে দিই। দেখো A comma D, D comma C, B comma C যোগ করে দিই, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি সামান্তরিক।
তো দেখো অঙ্কন আমি যখন অঙ্কন করি তখন কিন্তু আমি অঙ্কনের বিবরণটা বলে দিই, আর তোমরা অঙ্কনের বিবরণ লিখবা সবসময় তুমি যেভাবে চিত্রটা তুমি অঙ্কন করছো সেম ভাবে কিন্তু অঙ্কনের বিবরণটা কিন্তু সেম ভাবে হবে। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সপ্তম অধ্যায় অনুশীলনী ৭.২ এর তোমাদের 10 নম্বরের যে সামান্তরিক দুটি অঙ্কন করো এটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী পর্ব দেখো তোমাদের এই যে এখানে 11 নাম্বার এবং 12 নাম্বার যা আছে এই দুইটা সুন্দরভাবে সমাধান করবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।